উইন্টার মানেই হলো ওয়েডিং সিজন, আর উইন্টারে কিন্তু প্রায় সময় বিয়ের দাওয়াত থাকে। আর সেদিন পড়ে গিয়েছিল আমার আরেকটা বিয়ের দাওয়াত।
আমার
বিয়ের দাওয়াতটা ছিল ঢাকাতে এবং ঢাকার ধানমন্ডিতে এই বিয়ের দাওয়াতটা ছিল। ফার্স্টে গিয়েই দেখলাম বউ এখানে বসে বসে সবার সাথে হাসি দিয়ে কথা বলতেছে। সুন্দর মিষ্টি বউ আগে আমি কখনোই দেখি না, আর এত সুন্দর বিহেভিয়ার। আমি যে জাস্ট আমার কয়েকটা ক্লিপ নিয়ে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য।
প্রায়
তোমরা আমাকে বলো আপু তোমাকে দেখি না কেন, এই যে আমাকে দেখে নাও। তারপর এখানে দেখলাম বউয়ের সব ভাবিরা ননদেরা বউয়ের সাথে ছবি তুলতেছে, আর এত মিষ্টি বউ দেখো, মাশাল্লাহ মাশাল্লাহ, কেউ মাশাল্লাহ বলতে ভুলবা না। তারপর অ্যাজ ইউজুয়াল যেটা করা উচিত, আমি যেয়ে বসে পড়লাম খাবারের টেবিলে। স্টেজ থেকে উঠে কিন্তু জামাই আমাদেরকে আপ্যায়ন করতে চলে এসেছিল। আর ভাইয়া এত ভালো মানুষ, ছাড় কথা না বাড়াই তোমাদের সাথে শেয়ার করি বিয়ের বাড়ির খাবারের মেনুতে কি কি ছিল। ফার্স্টে ছিল এই পাকোড়া, আমি দুটো পাকোড়া নিয়েছিলাম। বেশিরভাগ বিয়েতে কিন্তু এইভাবে পাকোড়া দেয় না, বাট এইভাবে মনে হলো যে একটু ইউনিক কিছু ট্রাই করেছে। আর এই শীতের মধ্যে গরম গরম পাকোড়া খেতে খুবই ভালো লাগে। ওর পাতে চলে আসলো তান্দুরি চিকেন, এটা আমি একটু খাচ্ছি টেস্ট করার জন্য, যেহেতু আমার রোস্ট খুব ভালো লাগে বিয়েতে, বাট এরকম তান্দুরি চিকেনও খারাপ হয়নি।
আর
উইন্টার বিয়েতে এরকম কাবাব আইটেম থাকলে তো মন্দই হয় না। আমি এখানে কেন জানি তান্দুরি চিকেন একটু লেবু দিয়ে খাচ্ছিলাম, আমার মনে হচ্ছিল যে এইভাবেই ভালো লাগবে।
তারপর
তো আমাকে দিয়ে দিল এই কাবাব, আর কাবাবটা তো খুবই মজা ছিল। তারপর main course, I mean main খাবারের মধ্যে ছিল কাচ্চি।
ঢাকা
শহরে এখন বেশিরভাগ বিয়েতেই না কাচ্চি দেওয়া হয়, সাদা পোলাও আর গরুর মাংসের ট্রেডিশনটা মনে হয় একেবারে হারিয়ে গিয়েছে। কাচ্চিটাও যে এত বেশি মজার ছিল, এত বড় বড় মাংসর পিস ছিল আর এত সফট মাংস ছিল, আমি সাথে সাথে একেবারে খুলে চলে আসতেছিল।
আর
আর কাচ্চির রাইসটা এত বেশি মজার ছিল, আমি তো অনেকগুলা করে খেয়েছিলাম।
আমার এক
একটা ফেসবুকে ভিডিও ছিল নরসিংদী বাড়ির বিয়ের বাড়ির খাবারের কথা, ওইখানে তোমরা অনেক কমেন্টস করছো আপনারা কি ঢাকার বিয়েতে খান নাই? হ্যাঁ ভাই অনেক খেয়েছি, বাট আমার কাছে মনে হয় জায়গার বা সব কিছুর বিয়ে বাড়ির খাবার মজা এবং এক একটা এক এক ট্রেডিশন, এক এক বিয়েতে এক এক খাবার সার্ভ করা হয়, এটাই স্বাভাবিক। আমি কোনো খাবার অবশ্যই খারাপ বলবো না, বিয়ের খাবারই মজা, বাট এক একটা এক এক রকমের টেস্ট, বাট খাবারের টেস্ট কোনোটাই কম না।
সব
তো এখানে আমরা বসে পড়লাম এক টেবিলে সবাই, আর এখানে কিন্তু বোরহানিও দিছিল।
আর
লাস্টে চলে আসলো এইভাবে মালাই জর্দা, আর সেদিনের মালাই জর্দাটা এত বেশি মজার ছিল।
বিয়ে
বাড়িতে আমার কাছে জর্দা না দিলে একেবারে ইনকমপ্লিট লাগে, আর এইখানে জর্দা দেওয়ার পর আরো বেশি মজা লাগতেছিল। আর এই ছোট ছোট মিষ্টি আমার কাছে কি যে ভালো লাগে।
আর
বিয়ে বাড়িতে আমার একটা বদ অভ্যাস আছে যে আমি জর্দার সাথে কাচ্চি বা সাদা পোলাও সবকিছু মিক্স করে খাই। আমার মতো কারা কারা এইভাবে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর
যারা যারা খান নাই বা যারা এটা নতুন দেখতেছেন তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা কিন্তু আসলে ভীষণ মজার।
বিয়ে
তারই খাবো আর এখানে মিষ্টি পান দিবে না সে কি করে হয়। তারপর এখানে খাওয়া দাওয়ার পরে আমার এখন বাসায় যাওয়ার পালা। এখন বরকনের সাথে গল্প করে এখন আমি বাসায় চলে যাচ্ছি। তো yeah, that's for today, bye bye, thanks for watching.